না- নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরী নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এটা।
কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসত করতে কেন? শয়তানের আমি শিখাইছি, বা সাক্ষী হয়ে যাচ্ছে আমি শিখাইছি।